হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভীষণ ভীষণ ভালো আছি আপনাদের দোয়ায়। অনেকদিন পর আবার ভিডিও নিয়ে চলে আসছি। এখন তো ইরেগুলার ভিডিও দেওয়া হয়ে যাচ্ছে, রেগুলার ভিডিওই দিতে পারছি না। আর আমি তো আপনারা জানেনই বাবার বাড়িতে আছি। আর আজ যারা বসে আছি, কোনো কাজ কাম নেই, যেহেতু সমস্ত কাজকর্ম সব ভাবি করে, আর আমার তো বসে বসে শুধুমাত্র খাওয়া। তো তার জন্য আর তেমন কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করা হয়ে উঠছে না। তো আপনাদের সঙ্গে একটা ডেইলি vlog share করব যে আমি সারাদিন কি করছি না করছি বাবার বাড়িতে। তো সব যেহেতু আজ বসেছিলাম, তো মাথায় একটা প্ল্যান আসলো যে ছোটবেলার মতো করে কচুপাতার ঘর বেঁধে একটা ছোট ছোট বাচ্চাদের নিয়ে পিকনিক করব। তো সেজন্য আমি সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, যেহেতু একটু পরে এখানে অনেকটা রোদ চলে আসবে, তো সকাল সকালে এই কাজটা সেরে ফেলবো। আর সকাল সকাল হচ্ছে আমার ভাবি তার মেয়েকে নিয়ে চলে যাচ্ছে স্কুলে, বাড়িতেও কেউ নেই। তো এই ফাঁকে ভাবলাম যেহেতু বড় হয়ে গেছে আর সবার সামনে এই কাজগুলো করতে একটু লজ্জা লাগবে, তো তার জন্য যদিও আপনাদের সঙ্গে শেয়ার করছি, একটু কমেন্ট বক্সে জানিয়ে দিবেন যে আপনারা কে কে এরকম ছোটবেলায় পিকনিক করতেন। এখনকার ছেলেমেয়েরা তো এগুলো আর করেই না, আর করতে দেখিও না। আমরা আগে তো এক সপ্তাহের মধ্যে দুদিন তিন দিন করে এরকম পিকনিক করতাম সবাই মিলে। তো আগেকার দিনের মতো না, এখনকার দিন অনেক তফাৎ হয়ে গিয়েছে। আগেকার দিনগুলো অনেক ভালো থাকতো, সবারই শৈশবকাল খুবই ভালো যায়। এখনকার বাচ্চারাও যখন বড় হয়ে যাবে তখনকার এই শৈশবকালটাই তাদের কাছে অনেক মিস করবে। তো এটাই আসলে শৈশবকাল, যে শৈশবকালে আসলে কোনো কিছুই থাকে না, না টেনশন, না কোনো ভয় চিন্তা, কোনো লোকলজ্জা, কোনো কিছুই থাকে না। তো ওটার মতো জীবন আর লাইফে আর কোনোদিন হয় না আমার মনে হয়। তো এখানে আমি অনেক কটা লাঠি নিয়ে চলে আসছি, ছোট ছোট যে লাঠিগুলোর প্রয়োজন আমার। আর একটা লাঠি এখানে পুঁততে হবে। আমাদের এখানে একটা জানলা দেওয়া ছিল, সেটা হলো যে পুঁইয়ের। তো পুঁইয়ের গাছটা ছাগলে কেটে ফেলেছে, অনেক পুঁই ধরতো যেটা আমার ভাবি কেটে কেটে খেতে পারতো। তো এখন আর ওই গাছটা নেই। তো ভাবলাম যে এখানে অনেক কটা খুঁটি দেওয়াই আছে, আমার কাজটা অনেকটা ইজি হয়ে আছে। ছোটবেলাতে সবাই মিলে একসঙ্গে এই কাজগুলো করতাম। আর সেই সময় কি করতাম, আমরা তো রান্না বান্না করতে পারতাম না, বাড়ি বাড়ি থেকে চাল ডাল তুলে ভাবি চাচি ফুপু এদের দিয়ে রান্না করে নিয়ে সেই কচু পাতার ঘরে সবাই মিলে বসে বাড়ি বাড়ি থেকে প্লেট নিয়ে এসে সবাই ভাগ করে করে খেতাম। সেই মজাটা আসলে এখন আর সেরকম ভাবে পাওয়া যায় না। ইচ্ছে করলে করা হয়, কিন্তু সেই দিনগুলো আর নেই।
তো এই তো গ্রামে গঞ্জে যেই শৈশবকালটা কেটেছে, এখন কিন্তু শহরেও আর দেখতে পাওয়া যায় না। তো এখানে আমি একটা গর্ত করে একটা লাঠি পুঁতে নিচ্ছি, আর এই লাঠিটা পুঁততে যেয়ে না এখানে অনেকটা লিচু গাছের শিকড় ছিল, মানে মাটিটা তুলতেও অনেকটা কষ্ট হয়ে গিয়েছে আমার এখানে। তো যাই হোক, অল্প করে গর্ত করতে পেরেছি, বেশি একটা করতে পারিনি। তো ওয়ান টাইম যেহেতু ঘর, কখন ভেঙে ফেলবো তার ঠিক নেই, তবে পিকনিকটা করেই ভেঙে ফেলবো। যেহেতু বাড়িতে ছোট ছোট বাচ্চারা আছে, তাদের নিয়ে পিকনিক করবো, আর তারা যেভাবে খেতে পারবে সেরকম কিছুই রান্না করবো। আপনারা একটু কমেন্ট বক্সে জানিয়েন কি রান্না করা যায় প্রথম দিন পিকনিকের জন্য। তো এখানে আমার লাঠি পোতা শেষ, আর এখন এখানে ছোট ছোট গিট দিয়ে যেভাবে জানলা দেওয়া হয় ওরকম ভাবে দিব। খুঁটিটা তো পোতা শেষ, এখন এখানে সমস্ত লাঠিগুলো দিয়ে সুন্দরভাবে যাতে কচু পাতাগুলো দিয়ে রাখলে পড়ে না যায় সেরকম ভাবে একটা জানলা মতো করে দিব। আপনারা কে কি বলেন আমি জানি না, তো আমাদের ভাষায় জানলা বলা হয়, সেরকমই করব। তো এখানে একটা লাঠি আগে সুন্দরভাবে বেঁধে নিচ্ছি, যেহেতু ওই পাশটাতে দড়ি টাঙানো আছে, দড়ির উপর যে কোনো লাঠি রেখে দিলে থেকে যাবে, কিন্তু এই পাশটাতে থাকবে না, তার জন্য হচ্ছে আমি এই পাশটাতে একটা লাঠি বেঁধে নিচ্ছি। তো এই লাঠিগুলো আমি জোগাড় করেছি, একটা গাছ ছিল সেই গাছটা কেটে ফেলেছে, যার কারণে অনেকটা লাঠি বের হয়েছে। তো সেটা দিয়েই এখন আমি এই জানলাটা করে ফেলছি। তো এখানে আমার বাঁধা শেষ, আর এখন লাঠিগুলো আমি সুন্দরভাবে সাজিয়ে দিব একটা একটা করে, যেন কচু পাতাগুলো পড়ে না যায়। আর কচু পাতাগুলো পাবো কিনা নিজেও জানি না, আগে তো অনেক জঙ্গল ছিল, কচু পাতা অনেক পাওয়া যেত, এখন তো পাবো না। আগে এই ঘরটা যখন বানাতাম চারিপাশ ওই কচু পাতা দিয়ে ঘিরে ফেলতাম, এখন আর ওই কচু পাতা দেখতে পাচ্ছি না। যদিও কয়েকটা হয়তো বা পাবো, তো উপরটায় কোনো রকম ছায়া করে ফেলবো। এখানে যেহেতু রোদ, আর একটা ঘর মতো না হলে কোথায় বসে খাবো। পিকনিক তো পিকনিকই, ছোটবেলায় যেরকম করতাম সেরকমটা যদিও না হবে, তারপরও তো খানিকটার কাছাকাছি তো যেতে হবে, তাই না? তো তার জন্য ভাবছি যে উপরটাই শুধুমাত্র একটা কচু পাতা দিয়ে ছাউনি দিয়ে এই ঘরটা বানাবো। কচু পাতার কথা বললে ছোটবেলায় আরো একটা কথা মনে পড়ে, সেটা হলো যখন স্কুল থেকে আসার সময় বৃষ্টি হঠাৎ করে নেমে পড়তো, তখন সেই কচু পাতা দিয়ে কোনো রকম মাথাটা আর ব্যাগটা বাঁচিয়ে বাড়িতে আসতাম। কার কার জীবনে এরকম স্কুল থেকে আসার সময় কচু পাতা দিয়ে বাড়িতে আসতে হতো, আমার তো প্রায়ই এরকম হতো, যেহেতু বিকেল হলেই বৃষ্টি আসতো আর আমরা স্কুল টাইম করার পরে আবার প্রাইভেট পড়ে তারপরে বাড়িতে আসতাম। আর বিকেলের দিকেই বেশি প্রচুর পরিমাণে বৃষ্টি হতো। আর হুট করে যেহেতু বৃষ্টিটা আসতো আর এরকম আমাদের সঙ্গে প্রায়ই হতো। একবার তো ছাতি উড়ে যায়, তো সেই ছাতি ভেঙে নিয়ে বাড়িতে আসি। সেই সময় তো এখনকার মতো আর সেরকম বুদ্ধি থাকতো না যে ভিজবো ভিজবো, তারপরও এত ঝড় বাতাসের মধ্যে ছাতি ফুটাবো না। তো সেই সব দিনগুলো আসলে এখন মনে পড়লে নিজে নিজে লজ্জাও বোধ হয়। তো লাঠি দেওয়া শেষ, সুন্দরভাবে সাজিয়ে দিয়েছে। এখন কচু পাতা দিব। তার আগে কিছু ডালপালা ছিল, আমি সেই সবও এর উপর দিয়ে দিয়ে দিচ্ছি। যেই গাছের ডালগুলো আমরা হচ্ছে এর উপর দিয়েছি আমি, সেইগুলো এখন সেই পাতাগুলোই দিয়ে দিচ্ছি। আর এখন যাব কচু পাতা আনতে, জানি না কচু পাতাগুলো পাবো কি না। এর উপর দিয়ে যেগুলো অনেকটাই লাগবে আর সেগুলো পাবো কিনা, হয়তো বা দু একটা পাবো, সবটা তো আর পাবো না, সেটাই নিয়ে চিন্তা করছি। তো এত দূর আসার পরে যদি কচু পাতাই না থাকে তাহলে আর হলো কি। তো এই তো দেওয়া শেষ, ডালগুলো সুন্দরভাবে সাজিয়ে দিয়ে দিয়েছি। চলো যাওয়া যাক কচু পাতাগুলো আনতে। তো এই তো এখানে কয়েকটা ছোট ছোট কচু পাতা দেখতে পেয়েছি, সেগুলো এখান থেকে নিয়ে নেব। আর কিছুটা বড় বড় দেখতে পেয়েছি, সেখান থেকে 4-5টা নিয়ে আসবো। আর ওই কচু পাতাগুলো ভালো কিনা জানি না, তো তো ও সবগুলো কেটে নিলে যদি গাছ মারা যায়, তো কয়েকটা কচু পাতা নিব। তো এটা ভালো কিনা আমি নিজেও জানি না, তো এখান থেকে বড় বড় দেখে কয়েকটা কচু পাতা কেটে নিব, চলে আসছি। আর অন্যের জায়গা থেকে কচু পাতাগুলো নিচ্ছি, তারপরেও একটু ভয় ভয় হচ্ছে, কারণ ভালো জিনিসের গাছ থেকে না নেওয়া যায় না। এই কচুগুলো অনেকটা হয় না খারাপ, জঙ্গলে হয় যেগুলো মুখ চুলকায়, সেই সব গাছ থেকে নিয়ে আসলে অনেকটা ভালো হতো। সেই সব গাছ এখন আর দেখতে পাচ্ছি না, যেহেতু তাদের জায়গা থেকে নিয়ে আসছি, সেগুলো এখন ভালো কিনা নিজেও জানি না। যাই হোক, লুকিয়ে চুরিয়ে নিয়ে চলে আসছি পাতাগুলো। তো এখন দিয়ে দিচ্ছি। দেখো অনেকটা এখানে ছায়া হয়ে গিয়েছে নিচে। তো এখানে এখন পিকনিক করব, আজকে আর পিকনিক করা হবে না। চুলাটা বানাবো, তারপরে শুকাইলে পিকনিকটা করব। তো চুলা পাতবো যেহেতু এখানে একটা ছোট্ট করে খেলনা মতো করে, তো আগে এখানে অনেক পাতা পড়েছে, সেটা আগে ঝাড়ু দিয়ে নিই। অনেকটা রোদ উঠে গেছে সকাল সকাল, এখন বাজে প্রায় 10টা। আর 10টার সময় দেখো কত সুন্দর রোদ উঠেছে। এই জায়গাটাতে কিন্তু অনেক কিছু লাগানোও যাবে যদি ইচ্ছে করা যায়, তো সেগুলো তো আর করা যায় না এখন। আর বাড়ির সামনেটা জঙ্গল হয়ে যায়, এমনিতেও প্রচুর লিচু গাছ, যার কারণে অনেক জঙ্গল।
তো কচু পাতা দেওয়া শেষ, এখন এখানে ঝাড়ু দেওয়াও কমপ্লিট। আর এখন চুলা বানাবো। তো চুলার জন্য এখানে একটা ছোট্ট করে আগে ফার্স্টে গর্ত করে নেব, তারপরে মাটিতেই চুলা পাতবো। আর এখানে যেহেতু রোদ উঠছে, চুলাটা অনেক তাড়াতাড়ি শুকিয়েও যাবে। দেখো পিচ্চিরা একে একে আসা শুরু হয়ে গিয়েছে। তো এক পিচ্চি চলে আসছে, এটা হলো আমাদের বাড়িতে ভাড়া থাকে, তো ভাড়াটিয়া ভাবির হচ্ছে এই বাচ্চাটা। আর আমাদের বাড়িতে ভাইয়ের দুই ছেলে মেয়ে আছে, ওদের নিয়ে পিকনিকটা করব। দেখো কত ছোট ছোট পিচ্চি, তো এইসব পিচ্চিদের নিয়ে পিকনিকটা করা হয়। চুলাটা তো বানাবো, চুলাটা হবে কিনা নিজেও জানি না, কারণ আমাদের এখানকার মাটিগুলো অনেক বালু মাটি, আর বালু মাটি দিয়ে চুলা বানালে চুলা থাকে না, ফেটে যায়। তো ভাবছি এখন কি করা, যে জায়গা থেকে মাটি নেবো না কেন সব জায়গায় বালু মাটি, আর এই বালু মাটি দিয়ে চুলা অতটাও ভালো হয় না। তবে আমি যেটা গর্ত করছি ওটারে যতটুকু মাটি বের হবে সেটা দিয়ে চুলাটা বানানোর ট্রাই করব। খুব একটা আহামরি বড় করব না, ছোট বাচ্চাদের নিয়ে পিকনিক তো ছোট্ট একটা কড়াই দিয়ে রান্না করব, সেরকম ভাবে ছোট্ট করে একটা আমি এখানে চুলা পাচ্ছি। তো মাটিটা আমার তোলা হয়ে গেছে, যতটুকু মাটি বের হয়েছে সেটাই আমি এখন ছেনে নিচ্ছি সুন্দরভাবে। এর সঙ্গে গ্রামে গঞ্জে অনেক কিছু দিয়ে চুলাটা পাতা হয়, আমার এখানে কিছুই নেই, শুধুমাত্র মাটি আমি ছেনে নিচ্ছি। আর এই মাটি দিয়েই আমি চুলাটা বানিয়ে নিচ্ছি। এই গ্রামে কি হয়, অনেক নোংরা থাকে, খেসারির ভুসি থাকে, অনেক কিছু থাকে, সেসব ভুসি দিয়েই বানানো হয়। আর এই তো দেখো আমার ভাইয়ের মেয়ে চলে আসছে, ও দেখে তো ভীষণ খুশি। ও তো আরো অনেক কিছু বায়না করছিল, কারণ বাচ্চারা না মাটির জিনিস দিয়ে খেলতে ভীষণ পছন্দ করে। বলছে ফুপু আমাকে বানিয়ে দিও খেলনা, মাটি, হাঁড়ি, পাতিল, কড়াই, চামচ, ছুরি সব কিছু চেয়েছে। তো একে একে সবকিছুই দেওয়ার ট্রাই করব ওকে, যদিও এসব নিয়ে খেলার ওরকম সময় নেই, আর ওর বয়সী বাচ্চা কাচ্চাও নেই, এর থেকে অনেক ছোট ছোট। তো এর আগে একটা আসছিল না ওর মতোই ছোট্ট, তো ওর জন্য হচ্ছে মানে ওর বয়সে আর তো কেউ নেই, তো তারা থাকলে একসঙ্গে বসে খেলা করে। এখনকার ছেলেমেয়েরা শহরে হোক বা গ্রামে বাড়িতেই বন্দি করে রাখা হয়, সেরকম দৌড়ঝাঁপ, খেলাধুলা, বিকেল হলেই মাঠে যাওয়া, সেরকম দিন তো আর এখন নেই। যদিও গ্রাম, তারপরেও ওইসব দিন আর নেই। তো মাঝে মাঝে এসে এসে দেখে যাচ্ছে এই চুলা পাতা আর ই করার বায়নাগুলো করছে। তো এই তো আমার চুলা বানানো শেষ, আজকে এরকমই রেখে দিব। শক্ত হয়ে গেলে এটাকে সুন্দরভাবে কেটে তারপরে যখন আমার এই চুলাটা ধরানোর মতো হয়ে যাবে তখন আমরা পিকনিক করার ট্রাই করব। তো কি দিয়ে পিকনিক করা যায় সেটা তো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তো এই তো শেষ, এই পাশটা একটু সুন্দরভাবে লেপে দিব।
যদি সুযোগ পাই, লেপে দেওয়ার পরে অনেক সুন্দর লাগবে। আর আমার যেহেতু কোনো ভিডিও করার কোনো হচ্ছে ওয়ে নাই, কাজ কাম নাই, কিছু নাই, যেহেতু ভাবির সংসার ভাবি সমস্ত কিছু করে, তো তার জন্য আর সেরকমভাবে ভিডিও নেওয়া হচ্ছে না, কাজকর্ম করা হচ্ছে না। তো ভাবলাম রান্নার একটা ভিডিও এখান থেকে হয়ে যাবে। আর আমার রান্নার চ্যানেলটাতে রান্নার ভিডিওগুলো দেওয়ার জন্য আমার এখান থেকেও হয়ে যাবে। বাইরে ছোট ছোট একটা রেসিপি করলাম, দেন আপনাদের সঙ্গে শেয়ার করলাম, সেটাও অনেকটা কাজে চলে আসবে। তো এই ভেবেই আরও এই হচ্ছে জায়গাটা করা। তবে যদি পারি বড় করে রান্নাঘর করার চেষ্টা করব। বড় একটা রান্নাঘর করতে পারলে আপনাদের সঙ্গে অনেক অনেক রেসিপিও শেয়ার করা যাবে। যদিও আমি রান্না তেমন একটা করতে পারি না, কারণ অনেক বকা খেয়েছি। বাবা মায়ের কাছে তো প্রত্যেকটা সন্তানের রান্নাই খুবই ভালো লাগে। তো যাই হোক, আমার আব্বু আম্মু আমার ফ্যামিলির আমার রান্নার অনেক প্রশংসা করে। যাই হোক, তাদের পছন্দ মতো রান্নার চেষ্টা করবো আর আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। তো এখানে কি কি পিকনিক করা যায় সেটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আল্লাহ হাফেজ, আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য সবাই একটু বেশি করে দোয়া রাখবেন।